আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সামনে হাজির হয়েছি দ্রুত মাথা ব্যথা নিরসনের ওষুধ টাফনিল। টাফনিল হলো এসকেএফ ফার্মাসিউটিক্যাল লিমিটেড এর খুবই গুরুত্বপূর্ণ এবং জনপ্রিয় ব্র্যান্ড ওষুধ। টাফনিল আপনারা কি কি রোগের জন্য খাবেন, দিনে কতবার খাবেন, খালি পেটে খাবেন নাকি ভরা পেটে খাবেন এবং কোন কোন স্পেশাল সমস্যা হলে আপনারা তাড়াতাড়ি টাফনিল খাবেন। যে সকল ভাই ও বোনের মাথা ব্যথা লেগেই থাকে, মাইগ্রেনের সমস্যা রয়েছে, ঘুম কম হলে মাথা ব্যথা করে, একটু চেঁচামেচি হলে মাথা ব্যথা করে, বিভিন্ন গাড়ি জার্নি করলে মাথা ব্যথা করে এবং মাইগ্রেনের, বিশেষত মাইগ্রেনের যে সকল ভাই বোনের সমস্যা রয়েছে, তাহলে নিশ্চিন্তে নির্দ্বিধান্তে আপনারা টাফনিল খেতে পারবেন। টাফনিল আপনারা দিনে কয়টা পর্যন্ত খেতে পারবেন? টাফনিল আপনারা দিনে 2টা পর্যন্ত খেতে পারবেন। টাফনিল ভরা পেটে খাবেন নাকি খালি পেটে খাবেন? টাফনিল সাধারণত ভরা পেটে খাবেন। টাফনিল খাওয়ার আগে অবশ্যই অবশ্যই আপনারা গ্যাস্ট্রিকের ওষুধ খাবেন, কেননা টাফনিল এর গ্রুপ হলো টলফেনামিক অ্যাসিড ট্যাবলেট, অর্থাৎ নাম বলতে যেরকম টলফেনামিক অ্যাসিড, এরকম অ্যাসিড খাওয়ার পূর্বে অবশ্যই আপনাদের গ্যাস্ট্রিকের ওষুধ খেতে হবে, কেননা না হলে এই ওষুধ আপনার শরীরের সাইড ইফেক্ট করতে পারে। আর বিশেষত যে সকল ভাই বোনের মাইগ্রেনের সমস্যা রয়েছে, migren অর্থাৎ migren বলতে ঘুম কম হলে মাথা ব্যথা করে, অল্প সময়ে মাথা ব্যথা শুরু হয়ে যায়, মাথা ব্যথা হলে মাথা উঠাতে পারেন না, অস্থির অস্থির ভাব লাগে, এমনকি মাথা ব্যথা করতে করতে বমি পর্যন্ত হয়ে যায়, এরকম সমস্যার সম্মুখীন যদি আপনারা হয়ে থাকেন তাহলে আপনারা টাফনিল সেবন করবেন, নিশ্চিন্তে নির্দ্বিধান্তে আপনারা migren এবং মাথা ব্যথা থেকে সমাধান পেয়ে যাবেন। আজকের এই ভিডিওটা এতটুকু। যদি আমার ভিডিওটা দেখে শুনে ভালো লাগে, লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন, কেননা এরকম ভিডিও আমি নিয়মিত আপলোড করে থাকি সচেতন করার জন্য।